আজকে আমরা শিখব Helping Verb এর ব্যবহার, মানে কিভাবে Helping Verb ব্যবহার করে বাক্য তৈরি করা হয় সেটা শিখব। এদের ব্যবহার অবশ্যই শেখা উচিত। এদের ব্যবহার না জানলে ইংরেজি বলতে কিংবা শিখতে অসুবিধা হবে। আজকে আমি খুব সহজে এদের ব্যবহার শিখিয়ে দেব। আশা করি আপনার অনেক কাজে আসবে। যারা বিগিনার্স তারা অবশ্যই এই ক্লাসটি মন দিয়ে দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। অ্যাম, অ্যাম মানে হই বা হওয়া। যেমন আমি একজন ছাত্র। I am a student. I am a student মানে আমি হই একজন ছাত্র। এখানে মনে রাখতে হবে অ্যামকে ফার্স্ট পারসন সিঙ্গুলার মানে আই এর সাথে ব্যবহার করা হয়। Is, is মানে হয়। সে খুশি বা সে হয় খুশি। তো এর ইংরেজি হবে she is happy. She is happy. ইজকে third person singular মানে হি, সি, ইট এদের সাথে ব্যবহার করা হয়। আর, আর মানেও হয়। যেমন তারা বন্ধু বা তারা হয় বন্ধু। তো এর ইংরেজি হবে they are friends. They are friends. আরকে সেকেন্ড পারসন সিঙ্গুলার বা প্লুরাল মানে ইউ এর সাথে ব্যবহার করা হয়। আবার ফার্স্ট এবং থার্ড পারসন প্লুরাল মানে উই, দে এর সাথে ব্যবহার করা হয়। ওয়াজ, ওয়াজ মানে ছিল। যেমন তিনি একজন শিক্ষক ছিলেন। He was a teacher. He was a teacher. Was হলো past tense of am and is, যা ফার্স্ট অ্যান্ড থার্ড পারসন সিঙ্গুলারের সাথে ব্যবহার করা হয়।
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
ওয়ার, ওয়ার মানেও ছিল। যেমন তুমি দেরি করেছিলে। You were late. You were late. Were is the past tense of are, যা second person singular and plural মানে ইউ এর সাথে ব্যবহার করা হয় এবং ফার্স্ট বা থার্ড পারসন প্লুরাল মানে উই, দে এর সাথে ব্যবহার করা হয়। বি, বি মানে হওয়া। যেমন তোমার সতর্ক হওয়া প্রয়োজন। You need to be careful. You need to be careful. Be is the base form of verb, যাকে বিভিন্ন গ্রামাটিক্যাল কনস্ট্রাকশানে ব্যবহার করা হয়। বিইং, বিইং মানে হচ্ছে। যেমন সে সহায়ক হচ্ছে। She is being helpful. She is being helpful. Being is the present participle of be, যাকে কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার করা হয়। বিন, বিন মানে হয়েছে। তারা প্যারিসে গেছে। They have been to Paris. They have been to Paris. Been is the past participle of be, যাকে পারফেক্ট টেন্সে ব্যবহার করা হয়।
Have, have মানে আছে। যেমন আমার একটি গাড়ি আছে। I have a car. I have a car. দখল নির্দেশ করতে এবং পারফেক্ট Tense গঠন করতে হ্যাভকে ব্যবহার করা হয়। হ্যাজ, হ্যাজ মানেও আছে। যেমন তার একটি বই আছে। She has a book. She has a book. দখল নির্দেশ করতে হ্যাজকে থার্ড পার্সন সিঙ্গুলারের সাথে ব্যবহার করা হয় এবং পারফেক্ট Tense গঠন করতে হ্যাজকে ব্যবহার করা হয়। হ্যাড, হ্যাড মানে ছিল। তার একটি কলম ছিল। He had a pen. He had a pen. Had is the past tense of have and has. মানে have হ্যাজের পাস্ট ফর্ম হলো হ্যাড এবং হ্যাডকে সব সাবজেক্টের সাথে ব্যবহার করা যায়। Do, do মানে করো বা করি। যেমন তোমার বাড়ির কাজ করো। Do your homework. Do your homework. Do is used as a main verb meaning to perform an action or as an auxiliary verb. Do একটি মেন ভার্ব হিসাবে ব্যবহৃত হয় যা একটি অ্যাকশন সম্পাদন করতে বা একটি অক্সিলারি ভার্ব হিসাবে কাজ করে। ডাজ, ডাজ মানে করে। সে তার কাজ করে। She does her work. She does her work. ডাজকে third person সিঙ্গুলারের সাথে ব্যবহার করা হয় অক্সিলারি ভার্ব হিসাবে। Did, did মানে করেছে। তিনি তার কাজ করেছেন। তো এর ইংরেজি হবে He did his job. He did his job. Did is the past tense of do, মানে ডু এর পাস্ট Tense হলো did. Can, can মানে পারা। আমি সাঁতার কাটতে পারি। I can swim. I can swim. Ability বা পারমিশন মানে ক্ষমতা বা অনুমতি নির্দেশ করতে ক্যানকে ব্যবহার করা হয়। Could, could মানে পারতাম। সে দ্রুত দৌড়াতে পারত। He could run fast. He could run fast. Could is the past tense of can, মানে ক্যানের পাস্ট Tense হলো কুড এবং কুডকে সম্ভাবনা নির্দেশ করতেও ব্যবহার করা হয়। Will, will মানে করবে। তিনি আগামীকাল আসবেন। He will come tomorrow. He will come tomorrow. He will come tomorrow. Will is used to indicate future actions, মানে ভবিষ্যৎ কর্ম নির্দেশ করতে উইলকে ব্যবহার করা হয়। উড, উড মানে করত। সে তোমাকে সাহায্য করত। She would help you. She would help you. Would is used to indicate a past habit or polite request, মানে অতীতের অভ্যাস বা ভদ্র অনুরোধ নির্দেশ করতে উডকে ব্যবহার করা হয়।
শ্যাল। শ্যাল মানে হবে। যেমন আমি ফিরে আসব। I shall return. I shall return. Shall is used to indicate future actions, often in formal context. মানে ভবিষ্যৎ কর্ম নির্দেশ করতে শ্যালকে ব্যবহার করা হয়। Should. Should মানে উচিত। ফর এক্সাম্পল, তোমার স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। You should eat healthy food. You should eat healthy food. Should is used to give advice or indicate obligation. মানে পরামর্শ দিতে বা বাধ্যবাধকতা নির্দেশ করতে শুডকে ব্যবহার করা হয়। মে। মে মানে পারে। যেমন আজ বৃষ্টি হতে পারে। It may rain today. It may rain today. May is used to indicate possibility or permission. মানে সম্ভাবনা বা অনুমতি নির্দেশ করতে মেকে ব্যবহার করা হয়। মাইট। মাইট মানে হতে পারে। তিনি আসতে পারেন। He might come. He might come. Might is used to indicate a lower possibility than may. মানে মেয়ের চেয়ে কম সম্ভাবনা নির্দেশ করতে মাইটকে ব্যবহার করা হয়। মাস্ট। মাস্ট মানে অবশ্যই। তোমাকে অবশ্যই নিয়মগুলি মেনে চলতে হবে। You must follow the rules. You must follow the rules. Must is used to indicate necessity or strong obligation. মানে প্রয়োজনীয়তা বা দৃঢ় বাধ্যবাধকতা নির্দেশ করতে মাস্টকে ব্যবহার করা হয়। অট টু। অট টু মানে উচিত বা হওয়া উচিত। তোমার সতর্ক হওয়া উচিত। তো এর ইংরেজি হবে You ought to be careful. You ought to be careful. Need to. Need to মানে প্রয়োজন বা করতে হবে। ফর এক্সাম্পল, তোমার এটা জানা প্রয়োজন। You need to know this. You need to know this. Used to. Used to মানে অভ্যস্ত ছিল। যেমন সে সকালে হাঁটতে অভ্যস্ত ছিল। He used to walk in the morning. He used to walk in the morning. Am not. Am not মানে নই বা না। যেমন আমি ক্লান্ত নই। I am not tired. I am not tired. Is not. Is not মানে না বা নয়। যেমন সে বাড়িতে নেই। He is not at home. He is not at home. Are not. Are not মানে না বা নয়। যেমন তারা এখানে নেই। They are not here. They are not here. Was not. Was not মানে ছিল না। যেমন আমি গতকাল ব্যস্ত ছিলাম না। I was not busy yesterday. I was not busy yesterday.
Were not. Were not মানে ছিল না। তারা স্কুলে ছিল না। They were not at school. They were not at school. Have not. Have not মানে নেই বা করেনি। আমি বইটি পড়িনি। I have not read the book. I have not read the book. Has not. Has not মানে নেই বা করেনি। যেমন তার গাড়ি নেই। He has not a car. He has not a car. Had not. Had not মানে ছিল না বা করেনি। তার পুরাতন বাড়ি ছিল না। He had not an old house. He had not an old house. Do not. Do not মানে না বা করে না। যেমন তুমি কাজ করো না। You do not work. You do not work. Does not. Does not মানেও না বা করে না। যেমন সে গান করে না। He does not sing. He does not sing. Did not. Did not মানেও না বা করেনি। যেমন আমি কাজ করিনি। I did not do the work. I did not do the work. Can not. Can not মানে পারে না। আমি এটা করতে পারি না। I can not do this. I can not do this. Could not. Could not মানে পারতো না বা পারেনি। আমি সাহায্য করতে পারিনি। I could not help. I could not help. Will not. Will not মানে হবে না বা করবে না। আমি আগামীকাল যাব না। I will not go tomorrow. I will not go tomorrow. Would not. Would not মানে হবে না বা করতো না। সে আমার সাথে আসতো না। He would not come with me. He would not come with me. Shall not হবে না বা করবে না। আমি আগামীকাল আসব না। I shall not come tomorrow. I shall not come tomorrow. Should not. Should not মানে উচিত না বা করবে না। তোমার পড়া উচিত না। You should not study. You should not study. May not. May not মানে পারে না বা হতে পারে না। যেমন আমি তোমাকে সাহায্য করতে পারি না। I may not help you. I may not help you. Might not. Might not মানেও পারে না বা হতে পারে না। যেমন সে দেরি হতে পারে না। He might not be late. He might not be late. Must not. Must not মানে উচিত না বা হবে না। তোমাকে স্কুলে যেতে হবে না। You must not go to school. You must not go to school. Am being. Am being মানে হচ্ছি। আমি উন্নত হচ্ছি। I am being improved. I am being improved. Is being. Is being মানে হচ্ছে। বইটি পড়া হচ্ছে। The book is being read. The book is being read.
Are being. Are being মানেও হচ্ছে। যেমন গাড়িগুলি পরিষ্কার করা হচ্ছে। The cars are being cleaned. The cars are being cleaned. Was being. Was being মানে ছিল বা হচ্ছিল। যেমন কাজটি করা হচ্ছিল। The work was being done. The work was being done. Were being. Were being মানেও ছিল বা হচ্ছিল। যেমন বাড়িটি রং করা হচ্ছিল। The house was being painted. The house was being painted. Will be. Will be মানে হবে। সে আগামীকাল এখানে হবে। He will be here tomorrow. He will be here tomorrow. Would be. Would be মানেও হবে। যেমন সে আমার সাথে থাকবে। He would be with me. He would be with me. Can be. Can be মানে পারে। যেমন এটা করা যেতে পারে। It can be done. It can be done. Could be. Could be মানে হতে পারে। সে যেতে পারে। He could be going. He could be going. Should be. Should be মানে হওয়া উচিত। তুমি সঠিক হওয়া উচিত। You should be correct. You should be correct. May be. May be মানে হতে পারে। সে আসতে পারে। He may be coming. He may be coming. Might be. Might be মানেও হতে পারে। সে আসতে পারে। He might be coming. He might be coming. Must be. Must be মানে হওয়া উচিত। এটা সত্য হওয়া উচিত। It must be true. It must be true.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, ইংলিশ বেঙ্গলি ডট কম। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।